ভগবদ্ গীতার ১৩টি মূল শিক্ষা কেউ কি জানেন? না জানলে চলুন জেনে নিই। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের দিন অর্জুন নিজেই স্বজন, গুরু ও বন্ধুকে বিপরীতে দেখে ভেঙে পড়েন। তিনি অস্ত্র ফেলে বললেন, আমি যুদ্ধ করব না, এ কোন ধর্ম? তখন তার রথের সারথি রূপে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ তার প্রত্যেক বিশ্বরূপে প্রকাশ করলেন মহাবিশ্বের সমগ্র শক্তি ও সৃষ্টির ধ্বংস ঘটনা সে মহাসত্তার তিনি নিজেই। এই জ্ঞানই হলো ভগবদ্ গীতা। চলুন জেনে নিই ১৩টি মূল শিক্ষা। ১. আত্মা অমর, জন্ম মৃত্যু কেবল দেহের। ২. কর্তব্য করো, ফলের আশা নয়। ৩. ভয় ভক্তির শত্রু, সাহসী ধর্ম। ৪. ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। ৫. যা ঘটে সব তার ইচ্ছায়। ৬. শান্তি আসে ভোগ নয় ত্যাগে। ৭. কর্মই জীবন, কর্মহীনতা মৃত্যু। ৮. সদ্গুণ শক্তি দেয়, দুশ্চিন্তা দুর্বল করে। ৯. জ্ঞান ও ভক্তি দুই পথ, একই লক্ষ্য। ১০. ধর্ম রক্ষা করা ঈশ্বরের দায়িত্ব। ১১. মন নিয়ন্ত্রণ করাই সত্যযুগ। ১২. নিঃসঙ্গ ভালোবাসাই শ্রেষ্ঠ উপাসনা। ১৩. প্রভুকে সম্পূর্ণভাবে সমর্পণ মুক্তির চাবিকাঠি। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।